আমাকে একটু একটু ফিরে যেতে হবে এই কারণে যে আমি সেনাবাহিনীতে সারা জীবনে শুধু আমার বাবার সন্তান হওয়ার কারণে এত মানে আমাকে কষ্ট পেতে হয়েছে। আমি এটা কষ্ট করে বলছি না, কারণ আমি আমার জীবন, ওই যে বললাম জীবন জনম ধন্য, আমার একটা কবিতা লিখেছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানানোর ভাষা নাই যে সারা বিশ্ব যে মানুষটাকে এত ভালোবাসে, বিশ্বের কোটি কোটি মানুষ, ওমর একটা মানুষের সন্তান হিসেবে আমাকে জন্ম দিয়েছেন আল্লাহ। কিন্তু মুদ্রার ওপিঠ হলো ওনার সন্তান হওয়ার কারণে সারা জীবন আমাকে অনেক ভুগতে হয়েছে। সেনাবাহিনীতে যোগদানের সুযোগ পাওয়ার পরে যোগদানের নির্দেশ দিল আমাকে অমুক তারিখে জয়েন করবো, এরপর চিঠি দিয়েও এটা কিন্তু বাতিল করা হয়েছিল। আমার মনে হয় দ্বিতীয় কোনো নজির নাই এরকম যে চিঠি দিয়ে যোগদান নিজেকে বাতিল করা হয়েছিল। পরে আবার আমার ব্যাচের সবাই যোগদান করার পরে চিঠি দিয়ে আবার আমাকে পরে জয়েন করেছে। তারপরে এক
এইটা মনে হয় আমরা মনে হয় বাদ দিয়ে গেছিল মনে হয় এই এই পোর্শনটা, এই যে চিঠি দিয়ে আপনাকে বাদ দেওয়া হলো।
জি, এটা হয়তো শেষ মুহূর্তে তাদের মনে হয়েছে যে ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না, তো আগে চিঠি দিয়ে বাদ দিয়ে দিল, তারপরে তারা।